হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হলো একটি আইএসএম কন্ট্রোল বক্স। তো বোর্ডটি হঠাৎ করে শর্ট সার্কিট হয়েছে সুইচের গোড়ায়, অন অফ সুইচ আছে এই সুইচের গোড়ায়। তো এখানে আমি সুইচটি বাদ দিয়ে লাইনটি ডাইরেক্ট করে দেব। যেহেতু আমার এটি একটি ভার্টিক্যাল মেশিনের কন্ট্রোল বক্স, তো ম্যানুয়ালি অন অফ সুইচ মেশিনে লাগানো আছে, তাই আমি এখন কন্ট্রোল বক্সের যে সুইচটি আছে এটি ডাইরেক্ট করে দেব। ডাইরেক্ট করে দিলে কোনো সমস্যা নেই, কারণ যেহেতু মেশিনের ম্যানুয়াল সুইচগুলো মেশিনের সাথে লাগানো থাকে, সেক্ষেত্রে ডাইরেক্ট করলে, বোর্ডের সুইচ ডাইরেক্ট করলে কোনো প্রবলেম নেই। তাই আমি এখন বোর্ডের সুইচটি ডাইরেক্ট করে দেব। এজন্য আমি ইলেকট্রিক যে কেবল আছে এর গেজ ইউজ করব। সুন্দর করে ইলেকট্রিক কেবলের ভিতর যে ওয়্যার আছে এটি সুন্দর করে প্যাচ দিয়ে নিয়ে তারপরে রাং দিয়ে ঝালাই করে দেব। ঝালাই করার ক্ষেত্রে যে জায়গাটায় স্পার্ক করছে, ফায়ার করছে, ওই জায়গাটার একটি স্ক্রিনটি একটু ঘষে নিয়ে রাং ধরে দিচ্ছি। রাং ধরা শেষ, এখন আমি ঝালাই করব। বন্ধুরা, যারা আমার ভিডিওটি এখন প্লে করছেন বা দেখতেছেন তাদের সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। তো আমি যেভাবে কাজগুলো করি, আমি বাস্তব এবং প্র্যাকটিক্যাল এবং যাকে বলে হাতে কলমেই শিক্ষা, আমি চেষ্টা করি এভাবেই আপনাদের সবার মাঝে তুলে ধরার জন্য। তাই কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
তো কথা বলতে বলতে আমার কাজ মোটামুটি শেষ। এখন আমি সিরিজ লাইন দিয়ে চেক করে দেখবো আসলে বোর্ডে পাওয়ার আসছে কিনা। তো সিরিজ লাইন দিলাম, বোর্ডে পাওয়ার এসেছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। পর নেক্সট ভিডিওর জন্য।